হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি এসেছি আমাদের সিরিয়ালের শুটিং এবং একজনকে নিয়ে আমার প্রচন্ড অভিযোগ আছে যে একদম ল্যাভিশ লাইফস্টাইল লিড করে, আমাদের প্রচন্ড মানে সম্মানের একজন সিনিয়র আর্টিস্ট, সেটা হচ্ছে আমাদের বাচ্চু মিহি। আমার একটা অভিযোগ আছে ওকে নিয়ে কাকিমা, সেটা হচ্ছে যে তোমাকে কাকিমা বলবো না, তোমাকে দিদিই বলবো। সেটা হচ্ছে ও যে রোজ এত লেট করে শুটিং এ আসে, মানে লেট করে লেটে কল টাইম থাকে, রোজ লাঞ্চের পরে সুন্দর ঘুমিয়ে কল টাইমে আসে, তারপরে আবার দেখছি 9টার আগে বাড়িও চলে যায় ও রোজ রোজ। এইরকম মানে এটা কি তোর ডিমান্ড ছিল সিরিয়াল শুট করার আগে কি আমি এইটুকু 2 ঘন্টার বেশি শুটিং করবো না ভাই, এটা কি তোর ডিমান্ড? বলছে হ্যাঁ হ্যাঁ। তো তুই যে এত সিনিয়র আর্টিস্ট, আমাদের থেকে যে এত বড় তুই এবং এত বছর ধরে কাজ করছিস, তো এইগুলো কি তো ডিমান্ডের মধ্যে পড়ে কি আমি 2 ঘন্টার বেশি শুটিং করবো না, তারপরে আমি আসলে আমি খাটে বসে বসে মেকআপ করবো, আমি চেয়ারে বসে, এখানে সবাই মেকআপ করে মেকআপ টেবিলের সামনে, তুমি খাটে বসে বসে মেকআপ করো, এটা কি তোমার ডিমান্ড? তোমাকে খাইয়ে দিতে হয়, তোমাকে আবার কোলে কোলে ঘুরতে নিয়ে যেতে হয়, তোমার আবার যদি আমি আগে চুল করতে চাই সেটাও করতে দেবে না, ও আগে চুল করবে। কিরে
লজ্জা পাচ্ছ কেন?
আবার না কেউ ব্লাশ দিতে হবে ওকে।
ও
ও কিন্তু সবাইকে আমাদেরকে অর্ডার করে বেড়ায়, ওর যখন খেতে ইচ্ছা করবে বলবে খাবার নিয়ে এসো, ওর যখন মেকআপ করতে ইচ্ছা করবে, ও হচ্ছে মানে পুরোপুরি ট্যান্ট্রামসে চলে, মানে ওকে যখন যেটা বলতে হবে সেটাই ও করবে। তারপরে আগের দিন কানের দুল হারিয়েছে, কানের দুল খুঁজে পেয়েছো তুমি? কানের দুল খুঁজে পেয়েছো?
কোথায় ছিল? আমি বললাম আমি ভালো করে খোঁজো, এখানে বসেছিল, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ইয়ে করছিল, ভালো করে বললাম।
নিচে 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 পড়েছিল।
এ হচ্ছে আমাদের, আমি সব থেকে সিনিয়র থেকে শুরু করলাম পরিচয় করানো, তো হচ্ছে আমাদের সব থেকে সিনিয়র আর্টিস্ট, তারপরে অন্যজনদের সাথে পরিচয় করাবো। আমাদের সিরিয়ালের আরেক সিনিয়র আর্টিস্ট, মানে একদম হচ্ছে আরেক সিনিয়র আর্টিস্ট আমাদের টুই টুইয়ের পরেই মোহনা, মানে সব থেকে বড় আমাদের মাঝখানে এখানে এসেছে।
কে? আমি কোনো পাগলির মতো আছি, তুমি কাকে দেখাচ্ছ?
আর তারপরে মোহনার হচ্ছে হচ্ছে সেকেন্ড হচ্ছে টুই টুইয়ের মতনই, টুই টুই যেরকম ট্যান্ট্রাম করে খাইয়ে দিতে হবে, মা আমার সঙ্গে চলো, মোহনা হচ্ছে সেরকমই, ওর মা ওকে খাইয়ে দেয়।
না, আমি আমি নিজে খাই, হবে না, হবে না, আমি নিজে খাই।
মোহনার হচ্ছে মোহনার মা ওকে খাইয়ে দেয়, মোহনার মা সব খাবার এগিয়ে দেয়, মোহনার মা ইনফ্যাক্ট ওকে ওয়াশরুমেও যেতে বলে,
না, মোটেও না। জল খেতে পারে, ওয়াশরুম যাওয়াটা আমি নিজে করি, আর খাবার খাওয়াটাও নিজেই করি।
জল খেতে বলে।
এটা কি তুমি ব্লগ করছো?
হ্যাঁ, টুই টুই এর পরেই মোহনা হচ্ছে আমাদের সব থেকে সিনিয়র।
ইস, আমার কি খারাপ লাগছে।
তোমার নাকি আমাকে খাওয়ানোর কথা ছিল,
হ্যাঁ,
রিল পাঠিয়েছিলাম যে আমি তোমাকে, কই আমি তো পেলাম না খাবারটা।
রিলটা তো আমি পাঠিয়েছিলাম।
হ্যাঁ, তো আমি যদি তোমাকে খাওয়াতে বলেছিলাম, তারপরে সেই দিন আগের দিন থেকে আমি তোমার কাছে চিজ কেক ডিউ, ঠিক আছে, তারপরে একটা খাওয়াতে বলেছিলাম।
আই কোন cheese cake?
কেন ব্লুবেরি চিজ কেকটা কোথায় খেলাম, কখন আনালাম?
ব্লুবেরি চিজ কেক তো খেয়েছিস ওই দিন আনালি যে? আমি তো আইসক্রিম পাঠিয়েছিলাম।
তো যে কোনো একটা ডেজার্ট খেতে ইচ্ছে করছে আমার, মোট কথা। তোমার তো আমাকে খাওয়ানোর কথা ছিল, তুমি খাওয়াচ্ছ না কেন?
তাহলে আমি একজনকে চিনি যাকে ডাকলে এখানে তুই ডেজার্টটা খেতে পারবি, তাকে আমি ডাকবো।
কে
গেস কর কাকে ডাকলে তুই ডেজার্ট খেতে পারবি।
রোজ রোজ শুটিং এ এসে বসে থাকো, তুমি বোর হও না রোজ রোজ এসে মোহনার সাথে বসে?
কে নীলাদ্রি দেখে? কৌশিকদের ছবিটা হিমাদ্রি, হিমাদ্রি, হিমাদ্রি।
আজকে নীলাদ্রি দিয়েছে কেন?
আমার মাও আসতো অ্যাকচুয়ালি, আমার মাও কোনোদিন মানে এরকম বোর ফিল করেনি।
ওর ছবিটা পাঠাও, তো তুললি ছবি, কেন তুললি?
কিন্তু এটা কেন হয়? তোমরা কি আমাদের সাথে থাকো বলে হয় না কিসের জন্য হয়?
তুলিনি তো ঘড়ির জন্য।
Why are you not bored?
তুলতে গেলে তো ঘড়ি তো বললো পড়বে না।
তুমি তো এনজয় করো। আমার মাও খুব এনজয় করতো, মানে
কে বললো পড়বে?
না তো সিলভার ঘড়ি বেল বাকল, ওটা কি করে যায়?
আমার মাও যখন আমার সাথে শুটিং এ আসতো সারাক্ষণ আমার পাশে বসে থাকতো, আমার সময় মতন মানে খাবার দিয়ে দিত, লাঞ্চ ব্রেক হলেই খেতে দিয়ে দিত, মানে আর কি ওই যত্ন করে রাখতো।
ওই ঘরে কিন্তু আবার ইয়ের ঘড়ি আছে গোল্ডেন, ওটা পরিও না।
কিন্তু আমার মাও জীবনে বোর হতো না।
বিশ্বজিৎদার ঘড়ি আছে গোল্ডেন, ওটা আবার পরিও না।
ওটা বলিনি।
অ্যাকশন হয়ে গেছে না।
তোমার হ্যাবিচুয়াল অ্যাকশন এটা।
কেন প্রোমো করলে ঘড়িটা কোথায় পাবে?
মানে আমার মাও এরকমই সকালবেলা রান্না করতো, এখন কাকিমাও সকালবেলা রান্না করে মোহনার জন্য নিয়ে আসে।
তাহলে হিরোকে কি করে দেবে?
আর সেই দিনও আমি দেখলাম কি কাকিমা একটু লেট করে এলো রান্না করবে বলে, কারণ মোহনার আগে কল ছিল।
হিরোকেও তো একটা ঘড়ি দিতে হয়।
এগুলো আমার মাও করতো। আমার একটা কোর মেমোরি জেগে উঠলো কি এটা তো এরকম হতো। তুই এখনো লাকি আছিস রে যে তোর মা নিয়ে আসে, তোকে নিয়ে যায়।
ইয়ে
এই প্রত্যেকের মুখের মধ্যে।
জীবনে কি চলছে? প্রমোদ। আর তুমি কি, তোমার নাকি আমাকে নিয়ে একটা কমপ্লেন ছিল, আমি নাকি তোমাকে ছাড়া সবাইকে প্রমোট করেছি,
হ্যাঁ।
না, আমাকে করেনি
তো সেই জন্য এখন তোমাকে প্রমোট করতে আমি এসেছি।
ও, আমাকে না নিজেকে?
ও আমাকেও প্রমোট করেনি।
তোমাকে, তোমাকে আর তোমার ওই সুন্দর ছোট্ট হোমস্টেটা দাওয়াই পানিতে, দুটোকেই প্রমোট করে দিচ্ছি।
आज मैडम का मूड अच्छा है लगता है।
সায়নদাকেও করে দিচ্ছি। সায়নদা হচ্ছে আমাদের হিরো।
যাও মা।
এক সেকেন্ড, আমি এই ফোনটা করে নি। এমন সময় প্রমোট করবি, একটা খাবার সময় ফোন প্রমোট করলি, খেতে দাওনি।
কোথায় খাবার সময় করেছি?
হ্যাঁ বলছি শোনা, 9টায় প্যাক আপ। হ্যাঁ 9টায় চলে এসো।
তোমার প্রমোশনের কোনো দরকার নেই, ও নিজেই ফেমাস আমার মধ্যে।
প্রমোট, ওকে, ভালো করে প্রমোট করবো, এটা এমন ভাবে প্রমোট করবি।
আর কি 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 ভালো করে কি চাও তুমি? কি কি তোমার কি কি স্কিলস তুমি চাও?
ওকে দিয়ে প্রমোট করাস না, পুরো কেস হয়ে যাবে।
আমার I want another 5,000 followers just from Ananya's page, মানে Ananya's fan follow.
Sayan Bose is the user name, please go and Bose Sayan is the user name, go and follow.
Bose Shine is the user.
আমি জিৎ সুন্দরের মানে গোটা 600 খানা ফলোয়ার নিজে দায়িত্ব নিয়ে বাড়িয়েছি।
আমার বেশি না, 5,000। তারপর Ananya gets a free treat wherever she wants.
না না, I want a সোনার গয়না। What is this free treat and all?
সোনার গয়না, wait, I'll give you.
What is this free treat? আমাকে জিৎ সুন্দর বলেছে 10,000 যদি আমি আমার ফলোয়ার করে দিই তাহলে ও আমাকে বিয়ে দেয় একটা সোনার নাকের নথ দেবে।
On spot দিচ্ছি।
কি দেবে তুমি আমাকে?
Whatever you want, I can give my wife to you.
क्या हुआ?
For you. দেখ, হ্যাঁ 5,000 ফলোয়ার দিয়ে আমি বউ দিয়ে দিচ্ছি।
বউকে দিয়ে দেবে? বউয়ের সোনার গয়নাগুলো দিতে পারো।
হ্যাঁ ঠিক আছে, খুলে দাও তো মা একটু।
কি হয়েছে? কি নিয়ে শুরু হয়েছে এখানে?
ফলোয়ার যদি আমি ওকে দিই, ও আমাকে সোনার গয়না। তুমি
ও আমাকে তুমি দিয়ে দেবে?
সোনার দাম কমে গেছে তো এখন।
5,000 ফলোয়ার্স।
এরপরেও আপনারা বোস সায়নকে ফলো করবেন না ভেবে রাখবেন কিন্তু।
না, একদম না, আমি করবো আর একদম না।
আপনারা তো কি আমাকে বিয়ে করবেন না? ফলো করতে কি অসুবিধা? বিয়ে করলে ট্রেড অফ হতে পারে।
ছোট বউ রেডি, মানে বড় বউ রেডি।
হ্যাঁ, ফুল পরবো
ছোট বউ, এই মোহনা, তোর থেকে কিন্তু বেশি মিষ্টি ওকে লাগছে।
ছোট্ট না, এগুলোর মধ্যে ছোট্ট ছোট ছোট।
Obviously she is very cute.
এই দেখো, এই ফুল
আমার থেকে বেশি।
কি মিষ্টি লাগছে। এবার যাবে,
আবার পারে ফিল দেওয়া আছে, মানে
ওকে মিষ্টি লাগবে তো কাকে লাগবে?
সেটাই।
তো যাই হোক, আমরা শুটিং ফুটিং করি, অনেক আড্ডা মেরেছি সকাল থেকে এসে, বেশি হাসাহাসি হয়ে গেছে আজকে। এবার শুটিংটা কি করি? কি হয়েছে, হাসিস কেন তুই?
এই শাড়িটা পরলাম বলে।